Basirhat Vabla high school মাঠের মিলন মেলার শুভ সূচনা। এগারোই ডিসেম্বর বসিরহাট ভ্যাবলা হাই স্কুল মাঠে দশমতম মিলন মেলার শুভ সূচনা হলো এলাকার প্রচুর মানুষের র্যালির মাধ্যমে। পুরুলিয়ার ছৌ নৃত্যশিল্পী, মহিলা ঢাকি, এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে র্যালিতে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্টজনেরা। প্রদীপ জ্বালানো এবং অতিথিদের বরণ করে নেওয়ার মাধ্যমে অনুষ্ঠান শুরু হলো। প্রধান উদ্যোক্তা ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও তৃণমূল নেতা পরিমল মজুমদার, কাউন্সিলর রুষা মজুমদার। এছাড়াও ছিলেন বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি। উপস্থিত ছিলেন বসিরহাট পৌরসভার ভাইস চেয়ারম্যান সুবীর সরকার, পোস্টার পৌরসভার কাউন্সিলর ভাস্কর মিত্র, বসিরহাট পৌরসভার বিশিষ্ট সমাজসেবী কৌশিক দত্ত, ছিলেন বিশিষ্ট সমাজসেবী বাদল মিত্র, ছিলেন বসিরহাট ছাত্র যুব secretary Ricky Majumdar. Bureau report, N B Bangla media.
মেলা এমন একটা মিলন ক্ষেত্র যেখানে শহরের একটা অংশে আমরা ইছামতির ধারে না হলেও এটা রেল স্টেশনের ধারে হচ্ছে এবং এখানে শুধুমাত্র শহরের মধ্যে মেলাটা সীমাবদ্ধ নেই। এখানে বসিরহাট এক নম্বর ব্লক, ভ্যাবলা ট্যাটরা, চৌমাথা সংলগ্ন অংশ, সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ প্রায় সাতখানা ওয়ার্ডের মানুষ এবং পিফা এবং রাজেন্দ্রপুর বিস্তীর্ণ অঞ্চলের ব্লকের মানুষ, বসিরহাট উত্তর দক্ষিণের মানুষ আসে। এবং মিলন মেলা এরকমই একটা মিলন ক্ষেত্র যেখানে দশ বছর আগে যাদের হাতে উদ্বোধন হয়েছিল, দশ বছর মধ্যে পরেও সেই কমিটি একই রকম কমিটিভাবে তারা মিলিতভাবে চালিয়ে যাচ্ছে। মাঠের উন্নয়ন হয়েছে, মাঠ উঁচু হয়েছে, মাঠে হাই মার্কস লাইট বসেছে। সেই ক্ষেত্রেই হচ্ছে মিলন মেলা এবং দিন দিন যে মেলা তার জনসমাগমের রেকর্ড প্রত্যেক বছর ভেঙেছে এবং বসিরহাটের এক নম্বর মেলায় রূপান্তরিত হচ্ছে, সেই মেলাই মিলন মেলা।
দু হাজার পনেরো সাল থেকে আমরা মিলন মেলা শুরু করেছিলাম, যখন আমরা প্রথম কাউন্সিলর হয়েছিলাম। সেই সময় মিলন মেলার করার উদ্দেশ্য আমার একটাই ছিল যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে নিয়ে, সে পারিবারিক হোক আর সামাজিক হোক এবং রাজনৈতিক ক্ষেত্রে সকল মানুষকে একত্রিত করে আমরা এই মিলন মেলা করবো এবং সকল মানুষকে একটা জায়গায় আমরা নিয়ে আসবো। আমরা সাফল্য করেছি এবং আমরা যেটা ধারণা যেটা করেছিলাম, যেটা আমরা প্রথম থেকে শুরু করেছিলাম, আমরা সার্থক হয়েছি। আপনারা জানেন এই দশ বছরে এরিয়ার মানুষের প্রচুর মানুষের আশীর্বাদ আমরা পেয়েছি এবং প্রচুর মানুষ একত্রিত হয়ে এই মেলাকে জমজমাট করার জন্য যেভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তার প্রমাণ আপনারা পেয়েছেন আজকে মিলন মেলা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। আজকে আজ বসিরহাট দেবদূত সংঘের ময়দান থেকে আমরা শুরু করেছিলাম বর্ণাঢ্য শোভাযাত্রা, হাজার হাজার মহিলারা পা মিলেছেন এবং এরিয়ার মানুষ, আমরা কাউকে বলিনি, স্বতঃস্ফূর্তভাবে নিজেরাই অংশগ্রহণ করেছেন বর্ণাঢ্য শোভাযাত্রায়। এতে বোঝা যায় মিলন মেলা মানে মিলন ক্ষেত্র, এখানে সামাজিক হোক, পারিবারিক হোক এবং রাজনৈতিক ক্ষেত্রে হোক, আপনারা মঞ্চেও দেখেছেন রাজ্যের সকল মানুষকে নিয়ে আমরা এখানে কংগ্রেসের মানুষরা রয়েছেন, তৃণমূল কংগ্রেসের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি রয়েছে, সেখানে কংগ্রেসের কাউন্সিলর মঞ্চে উপস্থিত রয়েছে। আমাদের দলের সকল স্তরের কর্মী নেতাদেরকে এক জায়গায় করে, যেখানে চেয়ারম্যান রয়েছেন, যেখানে বিধায়ক রয়েছেন, যেখানে ভাইস চেয়ারম্যান রয়েছেন, সমস্ত কাউন্সিলর রয়েছেন, সমস্ত নেতৃত্ব রয়েছেন, সবাইকে নিয়ে আমরা একটা মিলন মেলার ক্ষেত্র তৈরি করেছি। যে নামটা আমরা দিয়েছিলাম মিলন মেলা, সেটা আমাদের কাছে মনে হয় যে আমরা সার্থক হয়েছি, কারণ সকল মানুষকে নিয়ে আমরা মিলন মেলা একত্রিত করতে পেরেছি এবং সবাইকে নিয়ে যে মিলন মেলা আগামী দিনে আমরা এগিয়ে যাব, এটা আমাদের সার্থক। এবং আগামী দিনে এই মিলন মেলার অনেক কিছু চমক থাকবে। আপনারা জানেন প্রচুর মানুষের এখানে ভিড় হয়। আমরা প্রতিদিন সন্ধ্যে ছটার থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়। প্রথমে সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান, সব থেকে টপ নৃত্য অনুষ্ঠান প্রত্যেক দিন এই মঞ্চে দেখতে পাবেন। তারপরে আমরা গায়কের গান গান শোনার জন্য মঞ্চে তুলি। আমরা কলকাতার থেকে নামি দামি শিল্পী এনে প্রত্যেক দিন এই মঞ্চে আমরা সেই গায়ক গায়িকা রাখে। তারপরে প্রত্যেক দিনই আমরা দেখতে পাবেন সিরিয়ালের আর্টিস্ট, হয় কোনো নায়ক নায়িকা থাকবে, নাহলে কোনো সিনেমার নায়ক নায়িকা এখানে দেখতে পাবেন। আর সর্বশেষ আমরা শ্রাবন্তীকে নিয়ে আসার চিন্তাভাবনা করছি, একুশ তারিখে এখনো ঠিক হয়নি। তবে বড় চমক প্রতিবারই আমাদের থাকে, এবছরও তবে চমক শুধু একদিনই নয়, প্রত্যেক দিনই আমাদের চমক থাকে। তার জন্য এত মানুষ এখানতে আসেন, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এখানে আসেন। আমি একটা কথাই বলবো মানুষের জন্য, যে মিলন মেলা নাম দিয়েছি সকল মানুষকে একত্রিত করার জন্য। দেখুন, এখন মানুষের সামাজিক ক্ষেত্রে হোক আর পারিবারিক ক্ষেত্রে হোক, প্রত্যেকটা জায়গায় কিন্তু অশান্তি লেগে আছে। কিন্তু আমি মনে করি সেই মানুষটাকে যদি আমরা মেলায় নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু সেই রাগ অভিমান আর থাকবে না, সবাই মিলেমিশে একাকার হয়ে যাবে। তার জন্যই কিন্তু এই মিলন মেলা আমরা সার্থক। এবং এরিয়ার মানুষকে আমরা মিলন মেলার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেভাবে দশ বছর আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আগামী দিনগুলো আপনারা এইভাবে আমাদের সহযোগিতা করবেন।